যারা ফেসবুক করছো তারা ইনকাম করার জন্যই কিচ্ছ, কিন্তু এত শত শত ভিডিও পোস্ট করেও content Monetization পাচ্ছ না। তারা একটি টিক্সের মাধ্যমেই content Monetization পাবে এবং content Monetization অ্যাপ্লাইও করতে পারবে। সেটা করার জন্য এই প্রসেসটা হান্ড্রেড পারসেন্ট কার্যকর। গুগলে এসে লিখবে content monetization beta, Facebook content monetization beta, এটা লিখে সার্চ করবে। সার্চ করে নিচে একটু স্ক্রল করবে, স্ক্রল করবে, স্ক্রল করে দেখবে Facebook content monetization beta interest form, এই অপশনে ক্লিক করবে। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী স্টেপ চলে আসবে। এখানে চলে আসছে পরবর্তী স্টেপ, এখান থেকেই অ্যাপ্লাই করতে পারবে content Monetization পলিসি। প্রথমে চাইবে তোমার ইমেল অ্যাড্রেস, তুমি তোমার ইমেল অ্যাড্রেসটা এখানে লিখে দেবে এবং নেক্সটে চাইবে তুমি ফেসবুক বা প্রোফাইল যে কোনো একটার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছ তার লিঙ্ক, প্রোফাইল লিঙ্ক হোক আর ফেসবুক লিঙ্ক হোক দিয়ে তারপরে পেস্ট করবে। এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা লিখে দিচ্ছি। তারপরে ফেসবুক ইউআরএল বা ফেসবুক লিঙ্ক, যে লিঙ্কে তুমি যে প্রোফাইলে চাচ্ছ এই প্রোফাইলে content Monetization পলিসি অন করব, সেই প্রোফাইল লিঙ্ক আর তোমার পার্সোনাল ইমেল অ্যাড্রেস। যখন তোমার পার্সোনাল ইমেল অ্যাড্রেস দেবে, তারপরে যদি তুমি ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রাম থাকে তারও লিঙ্ক দেবে। লিঙ্ক দিয়ে let's go দেবে। লেটস গোতে ঠিক ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা মেসেজ আসবে, thank you for interest in the Facebook content monetization policy beta. Submit করলে সাবমিট করার পর একটু ওয়েট করবে, খুলে যাবে। Thanks for click this my video.